বাংলা দুর্গাপূজাকে বিশ্ববন্দিত করার জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে এই ব্যানারকে সামনে রেখে বারুইপুর সমন্বয় কমিটির উদ্যোগে বারুইপুর থানা অনুমোদিত দুশোটি দুর্গাপুজো কমিটিকে নিয়ে বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এক বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলটি হয় বারুইপুর পৌরসভা বারো নম্বর ওয়ার্ডের সোনারতরী কমপ্লেক্সের সামনে দিয়ে বারুইপুর রাসমাঠ পর্যন্ত এই মিছিল যায়।
যেভাবে সারা পশ্চিমবঙ্গের ওপর বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগ নেমে এসছে এবং আমাদের ওপর যা চাপ তৈরি হয়েছে রাজ্য সরকারের ওপর, যে আমাদের দুর্গাপুজো সামনে আসছে, অনেকে আমরা মোমো অনেকে মুষড়ে পড়েছিলেন, সেইটা থেকে উদ্ধার করবার জন্য বারুইপুরের পূজা কমিটির সমন্বয় সমিতির উদ্যোগে এক অরাইজন অরাজনৈতিক মিছিল। এই মিছিলে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানো হচ্ছে। প্রায় দুশোটা পুজো কমিটি আমাদের এই মিছিলে আছেন
এই মিছিলে অংশগ্রহণ করেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মৎস্য ও প্রাণী সম্পদ কর্মদক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর পৌরসভার উপপৌরপিতা গৌতম দাস, বারুইপুর পৌরসভার একাধিক কাউন্সিলরগণ, বলিউড থানার অনুমোদিত প্রায় দুশোটি দুর্গাপুজো কমিটির সদস্যরা। মুখ্যমন্ত্রীর আবেদনে সাড়া দিয়ে বারুইপুর সমন্বয় কমিটির উদ্যোগে বারুইপুর থানার অনুমোদিত দুর্গাপুজো কমিটিগুলোকে নিয়ে একটি বর্ণাঢ্য মিছিল হয় বারুইপুর রাজপথ।
তাদের ব্যানার নিয়ে। তারা একটাই বার্তা দিচ্ছি যে আমাদের উৎসব আসছে, সবার জন্য উৎসব, সব ধর্ম সমন্বয়ের মানুষ আমাদের এই মিছিলে রয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তার সহযোগিতার জন্য।
এই পদযাত্রার উদ্যোক্তাদের দাবি, রাজ্যের বেশ কয়েকটি জেলার মানুষ বন্যা কবলিত, মন ভালো নেই কারো, কিন্তু এই পুজোকে কেন্দ্র করে বহু মানুষের জীবন জীবিকা নির্ভর করে। সারা বছর ধরেই মানুষ এই পুজোর দিকে তাকিয়ে থাকেন, আর তাদের কথা মাথায় রেখেই মানুষ যাতে উৎসবে অংশগ্রহণ করেন সেই আবেদন জানান উদ্যোক্তারা। তবে এই মিছিলের সব পুজো কমিটিগুলির সদস্যরা এখন থেকে উৎসব মুখর হয়েছিল। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।